হজরতে আবু মুসাল আশারি রাদি আলা হত্যা কি বর্ণিত তাই নডিয়া হৈদরা বলে কেয়ামতর দিন হজরত আবু হুরায় রাত্তা কিও বর্ণিত আছে আল্লাহর রসুলে কইস নাম শুনছি কেয়ামতর দিন এমন এক কটি দিন হইব মাতার উপরে একবারে সূর্য আসি যাইব শুনছি না আমরা ছোটোবেলা মাতার উপরে সূর্য আইব হাসাও তফসিরও আঞ্চল মাতার উপরে কি থাকবো সূর্য থাকব মাতার উপরেও সূর্য যখন আসবো আসার সঙ্গে সঙ্গে সেই সূর্যটার এত পরিমাণ তাপ থাকবো এত বেশি পরিমাণ গরম থাকব আল্লাহর ভন্দে গান এই দিন বোলে বেশি গরম হওয়ার কারণে কি হইব কতটু কষ্ট হইব বোলে যার যারি গুণা পরিমাণ তাদের মানে গামিবা গামিয়া যার যারি পানির মধ্যে খালি হাতার খাইবা আল্লাহ কইতা লিয়াওমিনা মিনা আজিব ও বন্দাগল জানিয়া রাখো এক দিন হইল কোন দিন বলে কিয়ামতের দিন সেই দিন বড় বাড়ি দিন সেই দিন বড় কঠিন দিন এই দিনের কথা তফসিরের মধ্যে লেখছন কত কঠিন দিন দেখো খা বাবা আল্লাহর বন্দে গান রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের মায়ের মতো হল আমরা আখেরাতর জিন্দেগি আবহাওয়া দেখছি না কুচ্চু বুধবাইয়ার না তবে আমরা কোরআন কিতাবর মধ্যে আমরা শুনিয়া আর কুরন শুধুমাত্র শুনিয়ার শুনিয়া যদি আমল করি না বিশ্বাস করি না এরার জন্য হকিয়ামতর দিন আবার শাস্তি আছে শুনিয়া যদি না না ইটা সঠিক না ইটা যদি বলা মন আয় ইটা মনে কয় বুল হইতে পারে ইটা মনে কয় পারে ইতা আল্লাহ কিতা করবা কিয়ামতর দিন ইলা যদি কেউর মন আয় এরারও শাস্তি আছে আর আল্লাহ কইত্রা বলে ও বন্দ তুমি তান সারা একবার আমার সামনে আইবা কোন দিন কেয়ামতর দিন কেয়ামতর দিন তুমি তান আয় আমার সামনে ইয়া হাজির হইবা রে বন্দা জানিয়া রাখ এর জন্য আল্লাহর বন্দে গানি আয়াতর ব্যাখ্যার মধ্যে লাগছেন মসনদে আহমদে মসনদে আহমদর মধ্যে আঞ্জল হজরতে আবু মুসাল আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুহ তা কি বর্ণিত তাই উঠিয়া কই더라 বলে কিয়ামতের দিন হযরত আবু হুরায়রা তা কিও বর্ণিত আছে আল্লাহর কৈছ কইছন আমরা শুনছি কিয়ামতের দিন এমন এক কটি দিন হইব মাথার উপরে একবারে সূর্য আসি যাইব শুনছি না আমরা ছোটবালা মাথার উপরে সূর্য আইব হাসাল তাফসীর আনজন মাথার উপরে কি থাকব সূর্য থাকব মাতার উপরেও সূর্য যখন আসব আসার সঙ্গে সঙ্গে সেই সূর্যটার এত পরিমাণ তাপ থাকব এত বেশি পরিমাণ গরম থাকব আল্লাহর গান এই দিন বোলে বেশি গরম হওয়ার কারণে কি হইব কতটু কষ্ট হইব বোলে যার যারি গুনা পরিমাণ তাদের মানে গামিবা গামিয়া যার যারি পানির মধ্যে খালি হাতার খাইবা রৌদ্রের তাপে মানুষ গামিবা আর যার যতটুক গুণা আছে শরীর গুনার পরিমাণ সেই গরম পানির মধ্যে ঠান্ডা রাখত না গরম পানির মধ্যে সাথার হাঁটিবা বাগান। এই পানির মধ্যে যখন মানুষ যখন হাসরের ময়দানের মধ্যে যখন মানুষ পানির মধ্যে তাক বজাইতেও ভর্ত না বেশি ডুলিতেও ভর্ত নাই কিতাব হ্যাঁসন বাবা এমন একদিন উইব সেই দিনের মধ্যে পানি ফুটান্তর কারণে গরম পানি হয়ে যাইব গরম পানির কারণে শরীর গরম হয়ে যাইব খেওর খানে দিয়া ফুঁজ বর হইব দুনিয়ার জমিন জেলা নানি খান ফুটিলে কিছু মাংসর খানে দি ফুট যায় বড় কষ্টকর এরার খানে বিভিন্ন যন্ত্রণা থাকে এরা গুমাইতেও পারে না এইভাবে তাদের খানে দিয়া ফুজ জগল আরম্ভ হইব খানের দিকে ফুজ বাইয়া ফলে আরম্ভ হইব ইহা তক্ষে গরমের কারণে মাথার মধ্যে অধিক বেদনা সৃষ্টি আরম্ভ হইব চিনকারি দেওয়া আরম্ভ হইব মাংসর মধ্যে প্রেশার পড়ব কেয়া মতর দিন যে শরীর যে টাল্লা দিব সেটার মধ্যে আবার এমন এমন চাপ সৃষ্টি হইব গরমে জলতে জলতে তার হাড্ডির মধ্যে গেত ধরব হাড্ডির চিনকারি দেওয়া আরম্ভ হইব হাড্ডির মধ্যে এমন যন্ত্রণা আরম্ভ হইব বাবা এর লাগে আমাদের দুনিয়ার জমিনও দেখবায় কোনো সময় হাড্ডির ভিতরে বেদনা করলে মানুষে বেশি চিৎকার চিৎকার দিয়ে থাকে যার কারণে বিশেষ করে এর লাগি আল্লাহ কেউ আসতে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে এই জিনিসের মধ্যে আমরা সমী করতাম না আল্লাহ কেউ আসতে মাফ খাঠি যেটা আছে ওজন যেটা আছে ওটা জিন্দগির মধ্যে আমরা কি করতাম বলে সমান হালতে রাখার চেষ্টা করতাম যাই হোক আবার হজুর সাল্লাহ আলাইহি সাল্লামে ফরমাইন ও আমার সাহাবাই কেরা মহল শুন ওলা রসুল্লাহ সাহাত তাঙ্গুল দে মুখর মধ্যে হাত রাখিয়া কইসন চোপ আমরা ইলে একটা সিগনাল দেই না চুপ মারো কেউ চিন্তা করিও না দুনিয়ার জমিনৰ আগেরা তোর কিছু চিন্তা করো আগেরাতের মধ্যে মানে কতদিন পর্যন্ত আল্লাহ মানুষে ময়দান খাড়া রাখবা ভিন্ন ভিন্ন রামায়ত আছে এক রায়তর মধ্যে লেখ সত্তর বছর পর্যন্ত আসর ময়দান খালা থাকব কত বছর সত্তর বছর এক রায়ত দুই নম্বর রবায়তর মধ্যে অঞ্চল বোলে তিনশো বছর তিনশ বছর তিন নম্বর রবায়তর মধ্যে আঞ্চন চল্লিশ হাজার বছর আর হজরতে বাসির গাফারি রদি আল্লাহ হতে আয়লান হয়ে বর্ণনা করেন বলে আমি রসুল্লাহ হইতে সময় শুনছি আমি আমিও আমার খানে একদিন শুনছি আল্লাহ রসুলে কইসন বোলে মানুষ পঞ্চাশ হাজার বৎসর হাসর ময়দান দাঁড়াইয়া থাকবা এই পঞ্চাশ হাজার বৎসর মানুষ কেমতর দিন দাঁড়াইতো অবস্থায় রইবা কোনো মানসে তাদের যে জিজ্ঞাসা করতো নাই এর আর behestও দেওয়া হইতো নাই দুজহও দেওয়া হইতো নাই এই হালাতে 50000 বছর পর্যন্ত হাশরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিনে দাঁড় করাইয়া রাখবা এলগিয় হাশরের ময়দান লিওমুন এই দিন বড় ভারী দিন বড় কঠিন দিন তুমি তান ই দিনর কথা ইয়াদ করো হযরত বাশীর গফারি রাদিয়াল্লাহু আলা নয়ে বর্ণনা করেন বান্দারে তুমি প্রতিদিন রাতের বেলা নিশ্চিন্ত মনে ঘুমাইও না বলে এখানে প্রতিদিন রাতের বেলা ঘুমাইবার সময় একটু তুমি চিন্তা করিও বলে আজকে সারা দিন আমি কিভাবে কাটাইলাম ফাজটা ওয়াক্ত আমার নামাজ পড়ার জন্য আদেশ পাঁচটা সময়ের মধ্যে আমি নমাজ পড়িতাম পড়িলাম নে আজকে সারাটা দিনের মধ্যে কত ঠুগাল্লা রে বাদত বন্দেগি করলাম আর আজকে দিনের মধ্যে হেমন আমি গুণা করলাম বন্দারে রে রায় মধ্যে গুমাই বার তোময় তুমি একটু চিন্তা লাগাইয়া তুমি বিছনার মধ্যে গুমাও বাভারিয়ে পইত্রা চিন্তা করি গুমাও এর লাগে আমরা চিন্তার দরহার আছে আমরা চিন্তা করি নাই ইয়াল্লা গুমাই খাইল ইয়ারপুরমাম সকালি বেলা ইয়া আল্লাহ তো সকাল সকাল উঠিয়া বাজার না গেলে তো উভয় নাই মায়ের গাই মকল তার লস হয়েছিল আমরা তাকেও চিন্তা খাইল সকাল সকাল উঠে টাউনও যাইতাম খাইল সকাল সকাল উঠিয়া সবজি খেতেও যাইতাম সকাল সকাল উঠিয়া আমার গাড়ি লিয়ে অমুক জায়গায় যাইতাম এটা চিন্তা লিয়ে আমরা কম বেশ ঘুমাই না টেনশন থাকে কিন্তু আমরা এই চিন্তা করি না যে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে আমার হেতেছে আল্লাহ সুন্দর করিয়া সালার খাওয়ার ও আল্লাহরে আমি আগামী দিন কিলা ডাকিতাম কিলা আল্লাহর ইয়াদ করতাম আর আজকের দিনটা তো আমার তাকি গেল আমার হায়াত তাকি একদিন আল্লাহর বন্ধে গান সব সময় আপনার আমার চিন্তা করতাম রাত্রি বেলা সময় একটু চিন্তা লাগাইয়া ইয়া বন্ধ হল তুমি তান কি করো ঘুমাও খাইতা খাবা তবে খুশে খাইতেন একই জিলাপি খাইলে মরবার আশঙ্কা বর্তমান সময়ে এর লাগিয়া সব কিছুর তিনটা হালত একটা হইল উর্দে একটা মধ্যম একটা আল্লাহ নিম্ন আল্লাহরুল আলী দরবার সুখরি আল্লাহ আমরার আমার জমিনও দিছে এক গুরের দন দিছে বেশি দিছে একগুড়ো মিডিয়াম একগুরো একবারে নিম্ন যারা দনী আসন দনির কাছে নিঃস্তর যারা গরিবী হালত এরা কোনো সময় দনির কাছে গিয়া যারা একবারে অসহায় হাত বাড়ায় সাহায্য লয় হ্যাও ডাইরেক্ট হাত বাড়ায় সাহায্যের লাগে আর মধ্যম যারা আছে আমরা সরম গর্ব হাসাও আমরা হিলা খুজিতা তে আমরা কাজ করি তোরা আওলাদ আনার গিয়া আওলাদ আনিনেন না আওলাদ আর আমরার মধ্যে আছে বিভিন্ন রকমের ব্যবসা করিয়া ব্যবসা করতে গিয়া মেইন হইল গিয়া ওজন খাটি হইল গিয়া মাফ হইল গিয়া ফল্লা ফাল্লা দিয়ে ওজন খরা হয় এর লাগি ওজন করতে সময় একদিকে ভাতর রাগ হইল এক কেজির দুই কেজির অদিকে সামান তুলো হইতো তখন ভাতরটাও আপনার এক কেজির যে গুইগু সঠিক এক কিলো ফাল্লাই কেন ঠিক হইতো ওজন আপনার আমার কাছে ঠিক হইতো আমরা ছাত্র জগন ফলাত দেখলাম দুই জন্তুয়ে রুটি এখান দিয়ে দরবার লাগে বুঝাইছো মাঝখানে বান্দরে উঠিয়া কইলে আমি তোমার তো দরবার মিঠাইয়া দিল বান্দারা কইলো আমি দরবার মিটাই দিলে কিলা দরবার বলে ও রুটিও বাট বাতলিয়া ও হে ভাল্লাত তুলিয়া টান মারি চিড়িয়া দুই ভাল্লাদ দিল সমান হইতে তো এক বাজুবা বেশ হয়ে হে হেখান খাও মারি খাইলে হারিয়া হেস দেখে ওবা বেস হয়েছে অবাত থেকে কতখান খায় হেঁচ দেখে ওবা বেস হয়েছে অবাত থেকে কতখান খাইতে এজন হোক খাই পেলাই দিছে আর এই আর সমাধান আর হয়েছে না খাইয়া হে দৌড় দিয়েছে ওইটা হে সমান করে তার নাম হইল বান্ধব এল্লা গিয়া বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে মাপকাঠি যেটা আছে ওজন যেটা আছে ওজনটা আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমরা কি করতাম ঠিক করতাম ওজনের মধ্যে যদি কেউ কমই বেশি যদি করে তাহলে বিশেষ করি আল্লাহর বন্দেগার এটা এক তো ঐ লোকের দুকাবাজি দ্বিতীয়ত গিয়া হারাম যার জন্য আল্লাহর রসুলে মক্কা ছাড়িয়া মদিনায় যখন তশ্বিফ নিলা তখন একটি সূরা নাজি লোতা এই যে সূরা যেটা এটা মদিনার জমিন রসুলুল্লা যাওয়ার পরে আয়াতে কৰিমা নাজি লইছে রসুল্ল মদিনাত গিয়া দেখলা মানছে দুই জিনিসও বড় বেশ কম এক দেখছেন মানচে মাফও বেশ করেন দুই নম্বরে উজনও বড় সমীকরণ মাফ এক জিনিস ওজন এক জিনিস খেয়াল কল মাফ হইতে সময় ফেটু ফাইয়া টুকরি বস্তার মাপ ওগুৎ কম বেশ আর ইজা তালু দি মুরাপ দিয়েছেন তুলা উজন হাল্লার মাপ যেগু এগু মাপ তবে এগু হাল্লা দুই দিক সমান হইতো বিয়া দেখলার রসুল্লাই মদিনার জমিনও কিতা করুব বেশি মানুষে ও জিনিসও সমীকরণ খুব বেশি মাপ খাঁটির মধ্যে সমীকরণ কিলা দেখলা আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে সময় মদিনার জমিন তশিফ নিলাম নাসাই শরীফ ইবনে মাজা শরীফের মধ্যে লাগছেন হজরতে ইবনে আব্বাস রদি আল্লাহ তালান হত্যা কি বর্ণিত আব্বাসে বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিন যখন তেন তশিফ নিলা নেওয়ার পরে দেখলাম মানুষের মধ্যে এমন একটা দুকা বাজে এটা সব মানুষের মাপ খাটির মধ্যে বড় খমি হরণ উজনের মধ্যে দিতে সময় বড় হরণ খুব বেশি লুকা লুকালুকি হরণ আল্লা তার নিজে দেখি একটু থামি গেলাম আবদুল্লা আমার রদি আল্লাহ হুতা আল আবার বর্ণনা করেন মদিনার অবস্থা মানুষে দিতে সময় কোনো সময় সম আর লইতে সময় কিন্তু ফুরালয় লইতে সময় দিতে সময় কীটা করে কম দে মদিনার জমি মধ্যে কি কি জিনিসের মধ্যে বেশিরভাগ তারা ব্যবহার ব্যবধান করত বলে এক নম্বর হইল লোক গেও আঠা জ্যাঠা হয় গেউর একটা মাফর খাটি আসলো জেলা আমরা দেশ খাটি আছে ফাইয়া আছে আগে তেমন ওজনের ভাল্লার মানে কবাব আসলো কম আসলো তা দিয়ে মাফ খাটি হয়ে বিভিন্ন মটকা দিয়ে মাফিতা বিভিন্ন খাঠি দিয়ে মাফিতা মাফিতে সময় এক একগুড়ায় কলা দিতে সময় কম দিতা আর লইতে সময় কিন্তু আগে তো ফাইয়া দিবে দান মফত এখন তা কমিয়া হয়ে গেছি এখন তা ওজনও মন হিসাবে ও হব ওই এখন দিতে সময় যদি আমি ফাইয়া দেখ লাইনে ঠেকা মারিয়ে দিলাই সে হোম নেল আমি লইতে সময় যদি খালি ভাইয়া খালি সুরা বলে যদি তো ওই লোনি আমার মা মা বইছে না আমি লইতে সময় যদি খালি সুরা বলি আর দিতে সময় যদি খালি কোনো সোজ রয়েছে রয়েছে দে ওইসে না সঠিক মা বইছে না এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াতে করিমা নাজিল হয়ে গলে একটা সুরা তাদের সম্পর্কে নাজিল হয়ে গেল গিয়া ওয়াইলুল লিল মুতাফফিফিন ও নবী আপনি জানাইয়া দেন তাদের বড় খারাপ কাজ ইটা দুনিয়ার জমিনের মধ্যে যারা মানুষে মাফর মধ্যে কমি করে মাফর মধ্যে মানসরে কম দে নবী আপনি জানাইয়া দেন এটা কিন্তু বড় খারাপ কাম খারাপই বড় বাদ দুহা এমনি দেখছ না কোনো মানুষে কিছু কম দিলে বাদ কইবান না বালা কইবা কই যায় বাদ কইবা নবী আপনি জানাইয়া দেখ তারা যেন দিতে সময় কম দে মাফর মধ্যে তারা দিতে সময় বড় কম দে এটা কিন্তু নবী গো আপনি জানাইয়া দেব কা বড় খারাপ কাজ তারা কিতা করতো ফরর আয়াত আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করা আল্লাহ জিনা না ইজাকতা লু আलन নাস ও নবী আমি আল্লাহর জাতি জানাইয়া দিয়ার তারা যেই সময় মানুষ জাতিরে কোনো জিনিস দে দেওয়ার বেলায় তারা দিয়া দে দ্বিতীয় সময় দুকাবাজি করে লুকালুকি করে লাগে আরব দেশের মধ্যে গরিব দুঃখী মানুষ যারা আসলা। বিশেষ করে মদিনার জমিদের মধ্যে মানুষ যারা আসলা এরা দ্বিতীয় সময় এক একবার মানুষের সময় দিত দিত ওজনের মধ্যে মাফর মধ্যে তারা কি করত সমিবেশী করে লাই দেওয়ার সময় তারা সব সময় সম ৱাই যা কালু হম আহুৱা জানো সমহ চেৰধ কণৱী আপ্নে জানি আৰা জানায়া কোৱা তাতে কিন্তু লইতে সময় ফুৰা ফুৰি লয় একযোৰা সম লয় না আহম সৌদিনা গাই মাতিছিলা যেন লৈতে সময় ফুৰা লয় দিতে সময় হম দে এতিয়া এটা দুকা বাজি নালি এল্লা কি আল্লাৰ বনদে গান এই আয়াতর ব্যাখ্যার মধ্যে তফসিরে ইবনে কাসির হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি অনেক আলোচনা আঞ্চল কোন মানুষ যদি আপনার বাড়িতে গেছে আপনার বাড়িতে গেছে গেউ আনাত আঠা আনাত গেছে কিবা তো সে খেজুর আনাত গেছে কিবা তো আমরা দেশ বেশি প্রধান খাদ্য হইল গে আমরা বেশি চাউল খাই মানে ভাত খাই আপনার বাড়ির চাউল আনাত গেছে আপনি যে ফাইয়া দিয়া যে ফেটু দিয়া দিয়ে জেলা মাফিয়া দিছন আপনার হাতে আপনি সেইভাবে ওভাবে সুন্দর শরীর দিতে সময় কোনো সময় কমি না। আর আপনি লইতে সময় কমি বেশি করছে না জেলা দিছন ওলা আপনার বস্তা দিয়া মাফিয়া দিছন বস্তার দ্বারা যেভাবে দিস সেইভাবে আবার উপযুক্ত সেই বস্তার দ্বারা আপনি লইদা দা দিতে সময় দিসাম সিমেন্টর বস্তা দিয়া আর লইতে সময় কই না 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 সারর বস্তা দিয়া সারর বস্তা কিছু বল যদি কই বোলে না রে বা তুমি ইটা বস্তা লোনও আমার বস্তা তে বস্তা যদি দিন তে দেখবা আর লইন যদি আপনার সারর বস্তা দিয়া তে দেখবা অন্তত পক্ষে ফার্স্ট সাত কেজি বছর ধরল দরবন্দা না ধরলি শুধু তাই শেষ নাই আল্লাহর বান্দে গান সময় কোন সময় মানছে কিতা করত। বাজারের মধ্যে যাইত খাজুর বিক্রি করা যাওয়ার বেলায় তারা খাজুর উপরে কি করতো সানি দিত আর তলে কিন্তু জাবড়া খাজুর ঢুকাইয়া দিলাই ইয়াতর ব্যাখ্যার মধ্যে এটাও কিন্তু দুঃখা ইতা ইটা প্রথমে আলে আরবের মধ্যে মদিনায় আসল আমার নবী সব কিছু দেখছেন কিন্তু প্রথমে মাতি সৈন্যা কোরআনের যখন আয়াত না আস্তে আস্তে রসুল্লাই সারা জানাইয়া দিলা আস্তে আস্তে এইগুলা হয়ে গেল এগি আগে আগে দেখা যায় তো আমাদের দেশে কিছু জায়গা ফুলকবির মানে হাসার মধ্যে তলে কিছু নীরস থাকে উপরে ফ্রেশ বালা গুণ আগে আগে ওলা এখন দেটা হমি গেছে এখন না বুঝাইছেন এখন বাক্কা দিনে দিনে সমিয়া ফুলকবির উপরে সানি বালা বালাগুণ ফ্রেশ হ আর তলে কিছু মরা দুর্বল হব ইরে হাঁটা বা এগু ফুটি গেছে গিয়া অগুন তলে হরাও হগুণ তলে আরাই তো আল্লাহ উরির মধ্যে ওলা সানি আসলো আগে আগে দেখা যাইতো হইতা বলে কি উড়ি দেখি আর বেমারি মুখা জাবড়া ফুকড়া গুন তলে আড়াই দাও ইতা যাইতো ত্রিপুরাত মেঘালয় যাইতো এটা সাইতা ওইতা না বস্তা কুলিয়ে একদাত সাইবা এর বেস্ট যাইতে পারত না ফার্মা লিখন যায় সাইতা না ওভাবে আরব দেশের মধ্যে বাবা আসলো আল্লাহর রসুলের নিষেধ করছেন ব্যক্তিগত আল্লাহ জানাইলা ইটা বড় দুঃখাবাজি তুমি তা নুজনের মধ্যে হমি করিও না তুমি তা নুজনের মধ্যে বেশমটা করিও না আর কোন সময় জিনিসপত্র দিতে সময় এইভাবে দুকাবাজি করিয়া দিও না এর লাগি দয়া করি আমাদের দেশে কিছু কিছু জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য চলের সবজি ক্ষেত খড্ডা আল্লাহ কেউ আসতে জেলা সবজি আছে ওলা আপনি নকা আপনি যেই রকম আছে সেইভাবে হইয়া বিক্রি করো ইলা কোনো দিন আমরা সানি দেওয়া যেটা এটা আমরা আজকে মানুষরে দুকা দিয়ার শকুর ছাট্টা লাগাইয়া বিভিন্ন রকমের শাড়ি দিয়ার আজকে আমরা দুকাবাজি করিয়া কিন্তু আল্লাহ পাক রব্বুল্লা আলমিনের গাছ থাকি খেয়েও ছুটি দাম বাড়তাম না আল্লাহ তা সব দেখবেন না না করছে সব দেখবা সব দেখ না বলো ইলাফা গেছে কিছু বাই আনতে মিজোরামর মধ্যে মানে ব্যবসা করছেন এক গাড়ি মাছর মানে ডেগ লইছেন মন সৰক্ষা বিশটা মাছৰ ডেগৰ ফোনা লৈছন ফনা লৈছোন আৰি ফনাৰ ডেগ বিশটা লৈ আ ৰানা দিচোন সময় খবৰা স্টে মাছ লাইট আছে গামাৰ কাছে সেই জাগাত নেওয়ার পরে সামনা চামনি মন সৰক্ষা দশটা ডেগো মাছ আচন কগুণ দেখানি হইল রেড ফিক্সড ভৰ হইল আর বাকী বিত্ৰে দশটাত খালি সামান্য ভানি বঢ়িয়া ৰাখা হালকা পাতলা মাছৰ চিটা তাকলেতাকল নতুবা ভানি আর যখন ফিশারির মধ্যে ফেলাইতরা দশটার মাছ আর দশটার ফানি পয়সা বিশার ফইসা দুকাবাজি করিয়া হারাম ব্যবসা করানিও অন্যান্য করছে কোন কোনো জায়গা পয়সা বানানিও এইভাবে দুকাবাজি বিলকুল হারাম ইটার বিচার ওই না পরে আলোচনা তার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানায় নহ নবী জানিয়া রাখো কা তারারে জানাইয়ে দাও আলা ইয়াজুন্নু উলাইকা আনহুম মাবউসুন তারার কি জানা নাই নবী একদিন এই দুনিয়ার জমিন ছাড়িয়া তারা কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির দিতে লাগব ও নবী তারার কি জানা নাই তারা একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সবে হাজির দিবা এই দিন কিন্তু কিছু আমি আল্লাহর দাতর সামনে বাঁচি যাইব দরা খাইবা ই যেটা আমরা করি কোনো কোনো জায়গার ও ইলা মধ্যে যে ই যেটা আমরা দেশ কিছু কিছু জাগাত আছে আমরা দুনিয়াত বাসি যাইয়া কিন্তু আগারাতো বাসিবার কোনো উপায় নাই